এই যে জমিটায় আমি দাঁড়িয়ে রয়েছি সেই জমিটার অবস্থাটা আপনারা একবার দেখুন। জমিটায় কত সুন্দর বাদাম গাছ হয়ে রয়েছে না, আর বাদামে কত সুন্দর ফুলও হয়ে এসছে না, এই যে ফুল ভর্তি একদম ফুল হয়ে রয়েছে। আর এই জমিতেই একটা সবচেয়ে বড় সমস্যা আমি দেখতে পেয়েছি, সেটা হলো এই যে সমস্যাটা দেখতে পেয়েছেন, গাছগুলো কিভাবে আস্তে আস্তে ঝিমাচ্ছে। এই গাছটা অনেকদিন আগে থাকতে ঝিমাতে শুরু করেছে, তার পাশাপাশি এই যে একটা গাছ আছে এই গাছটাও ঝিমাচ্ছে। এর দেখুন এই কটা ডাল ঝিমোচ্ছে, এখনো এটা ভালো আছে। তো এই রকম গাছ আস্তে আস্তে এই যে ঝিমোচ্ছে, এই ঝিমোতে ঝিমোতে আস্তে আস্তে এটা মরবে এবং এর পাশের গাছটা আক্রান্ত হবে। আর এইভাবে আক্রান্ত হতে হতে প্রায় এই জায়গাটা আস্তে আস্তে ভরে সমস্ত গাছ ঝিমিয়ে শুকিয়ে মারা যায়। নমস্কার, আমি শান্ত, আশা করি আপনারা ভালো আছেন। এর আগের একটা ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করেছিলাম যে বাদামের ফুল আসলে কি ধরনের পরিচর্যা করবেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব যে এই বাদামে এই ফুল ফল আসার সময় এই যে গাছগুলো আস্তে আস্তে এইভাবে ঝিমিয়ে মারা যায়, কেন মারা যায়, এর জন্য কোন ছত্রাক বা ব্যাকটেরিয়া দায়ী, এই যে ওয়েদারে কোন ওয়েদারে কিভাবে এই ছত্রাক আক্রমণ করে, কি ধরনের ওয়েদার হলে তাদের প্রকোপ বাড়ে, এর পাশাপাশি আলোচনা করব কি ধরনের ছত্রাকনাশক তার সঙ্গে কি ধরনের পরিচর্যা নিলে এই ধরনের রোগের হাত থেকে আপনার জমিকে বাঁচাতে পারবেন। এই যে বাদাম গাছ মরার পেছনে কোন ছত্রাক বা ব্যাকটেরিয়া দায়ী সবার প্রথমে আমাদের জানতে হবে। এই বাদাম গাছ যে এইভাবে ঝিমিয়ে মরছে, এই রোগটার পিছনে যে ছত্রাকগুলো দায়ী সেই ছত্রাকগুলো হলো ম্যাক্রোফেনিয়া ফেসিওলিনা, আর একটা হচ্ছে স্ক্লেরোসিয়াম রোলফোসিস। এই দুই ছত্রাক এরা কি করে, এরা মাটিবাহিত ছত্রাক, আর এরা 1 বছর 2 বছর পর্যন্ত এদের স্পোর মাটির মধ্যে বেঁচে থাকতে পারে। যখন এদের পারফেক্ট ওয়েদার তৈরি হয় প্রযোজনের, তখন কি হয়, এরা মাটির মধ্যে যখন আর্দ্রতা থাকে তার সঙ্গে বাতাসে এবং পারিপার্শ্বিক টেম্পারেচার 30 থেকে প্রায় 39 ডিগ্রি সেলসিয়াসের মতো টেম্পারেচার হয়, তখন এই ছত্রাকগুলোর স্পোরগুলো আস্তে আস্তে বাড়তে শুরু করে, মানে বিভাজিত হতে থাকে এবং মাটি সংলগ্ন উদ্ভিদ কলাকোষ যেগুলো হয়, অর্থাৎ এই বাদামের যে গাছের গোড়া, এই যে গাছটা যদি আমি উবড়াই দেখতে পাচ্ছেন কত সুন্দর বাদাম ধরেছে, আর এর সঙ্গে সঙ্গে যে মূল শিকড়টা আছে, এই দেখুন মূল শিকড়ে আক্রমণ করেছে, দেখতে পাচ্ছেন মূল শিকড়টা পচে গেছে। এই মূল শিকড়ে আক্রমণ করে আস্তে আস্তে গাছটাকে কিন্তু ঝিমিয়ে ফেলে। এই ম্যাক্রোফেনিনা ফেসিওলিনা এমন একটা ছত্রাক, বাতাসে আর্দ্রতা থাকার পাশাপাশি কি হয়, যখন বাতাসের মানে আমাদের পারিপার্শ্বিক টেম্পারেচার প্রায় 30 থেকে 37 ডিগ্রির কাছাকাছি থাকে এবং রাতের দিকে হালকা ঠান্ডা থাকে, তখন ব্যাপক পরিমাণে অ্যাটাক করে গাছের একবারে নরম যে কোষগুলো হয়, অর্থাৎ গাছের নরম কোষ কোথায়? গাছের গোড়ার মাটির নিচে শিকড় অঞ্চলে। তো তখন এদের আক্রমণ করার ফলে এই জায়গাগুলো নষ্ট হয়ে যায়, যার ফলে বাদাম গাছটা ঝিমিয়ে পড়ে মরে যায়। আর স্ক্লেরোসিয়াম রোলফোসিস কি করে, এই যে এই ধরনের যে গাছগুলো হয়, এই গাছগুলো একদম গোড়া সংলগ্ন অঞ্চলে দেখবেন এক ধরনের সাদা সাদা স্পট পড়ে গেছে, ছোট ছোট স্পট পড়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন, এই স্পটগুলোই তৈরি করে এবং এর যে পরিবহন তন্ত্র, গাছের যে পরিবহন তন্ত্র, সেই পরিবহন তন্ত্রকে ব্লক করে, যার ফলে গাছ কিন্তু আস্তে আস্তে নিস্তেজ হয়ে যায়, খাবার মাটি থেকে নিতে পারে না, যার কারণে এই যে গাছ ঝিমিয়ে মারা যায়। আর এটা কখন হয় এই দুটো ছত্রাকের আক্রমণ? যখন এই দেখুন কি পরিমাণ গাছের বনেমেছে দেখতে পেয়েছেন, প্রচুর পরিমাণে গাছের ব নেমেছে এবং ব্যাপক পরিমাণ বাদামও পরিণত হয়েছে। আর এই সময় যদি আপনার বাদাম গাছটা মারা যায় তাহলে আপনার দুঃখটা কেমন হবে বলুন তো? তো এই জন্যই বলবো, এই ধরনের যখন বাদাম গাছ আপনার জমিতে একটা কি দুটো দেখা যাবে, তাহলে আপনাকে ধরে নিতে হবে এই যে রোগটা দেখতে পাচ্ছেন, এই যে গাছটা হালকা অ্যাটাক করেছে, এই ধরনের গাছের অ্যাটাক প্রায় 20 থেকে 25 পিস মতো আপনার জমিতে দেখাই যাবে। তাই আপনাদেরকে এই ধরনের গাছ একটা দুটো ঝিমোনা দেখা অবস্থায় আপনাদের কিন্তু পরিচর্যা নিতেই হবে। যে এই ধরনের গাছ মরা রোগ দেখা মাত্রই আপনারা কি ধরনের পরিচর্যা নেবেন, অর্থাৎ কি ধরনের fungicide বা ছত্রাকনাশকের স্প্রে করবেন। এই ধরনের গাছ মরা আপনার জমিতে একটা থেকে দুটো দেখা মাত্রই আপনাদের যেটা করতে হবে সেটা হলো বাজারে যে পাইরোক্লোস্ট্রোবিনের সঙ্গে থায়োফেনামিথাইল মিশ্র যে কেমিক্যাল কম্পোজিশনের যে ছত্রাকনাশকগুলো পাওয়া যায়, যেমন বিএসএফ কোম্পানির হচ্ছে জেলোরা, এটাকে আপনারা 20 ml প্রতি 15 লিটার জলে মিশিয়ে একদম গাছের পাতা ভিজিয়ে স্প্রে করবেন বিকেলের দিকে, তাহলে কাজটা ভালো হবে। আর যদি এই জেলোরা আপনার এলাকায় না পান তাহলে আপনারা যেটা করতে পারেন সেটা হলো অ্যাজক্সোস্ট্রোবিন 11% সঙ্গে টেবুকোনাজল 18.3% SC ফর্মুলেশনের যেসব ছত্রাকনাশকগুলো পাওয়া যায়, যেমন হচ্ছে কাস্টোডিয়া, জক্সি, টোজেক, এই ধরনের ছত্রাকনাশকগুলোকে আপনারা 20 থেকে 25 ml প্রতি 15 লিটার জলে গুলে একেবারে সকালের দিকে বা বিকেলের দিকে একেবারে গাছের পাতা ভিজিয়ে দেওয়ার সাথে সাথে গাছের গোড়া বেয়ে যেন জলটা নিচে পর্যন্ত মাটি পর্যন্ত আসে সেই রকম জল দিয়ে স্প্রে করবেন। আর এটাও যদি না পান বা এতেও যদি আপনার মনে হয় যে অনেক খরচা আসছে, তাহলে আপনারা যেটা করতে পারেন, থায়োফেনেট মিথাইল 75% WP chemical কম্পোজিশনের যে ছত্রাকনাশক যেমন হচ্ছে রোকো, এটাকে আপনারা নেবেন 20 গ্রাম 15 লিটার জলের জন্য। আর এর সাথে হেক্সাকোনাজল 5% SC অর্থাৎ কন্টাপ্লাসকে নেবেন প্রায় 20 থেকে 25 ml মতো। এই দুটোকে একসাথে মেশাবেন, মিশিয়ে 15 লিটার জলেতে 20 গ্রাম রোকো দেবেন এবং 20 থেকে 25 ml hexaconazole অর্থাৎ কন্টাফ প্লাস দেবেন, সেটাকে একসাথে মেশাবেন, মিশিয়ে একেবারে গাছের এই যে পাতা এবং পাতা ভিজে যেন একদম গোড়া পর্যন্ত নেমে যায় সেইভাবে স্প্রে করবেন বিকেলের দিকে। তাহলেই এই যে গাছ মরার যে রোগটা, সেই রোগটা আস্তে আস্তে আপনার জমিতে কমে যাবে। আশা করি আমি আপনাদের বোঝাতে পারলাম যে এই ধরনের গাছ ঝিমিয়ে মারা যায় কেন, এর জন্য কি ধরনের ছত্রাকগুলো দায়ী এবং তারা কিভাবে আক্রমণ করে। তো এই রোগকে আপনারা কোন কোন ছত্রাকনাশক ব্যবহার করে খুব সহজে নিয়ন্ত্রণ করতে পারবেন, এই সম্পর্কে যদি আরো কিছু জানার থাকে অবশ্যই নিচে কমেন্ট সেকশনে আপনারা কমেন্ট করবেন। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং আপনার ফসলের যদি কোনো সমস্যা থাকে ছবি সহ আমাদের যে ফেসবুক গ্রুপ কৃষি বৈঠক আছে সেখানে আপনারা পোস্ট করতে পারেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরবর্তী এক ভিডিও। ভালো থাকবেন এবং আপনার ফসলের যত্ন নেবেন।